আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে। আমি mostofa feroz, আমার অপর প্রান্তে যুক্ত আছেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। আপনি ভালো আছেন? স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছেন রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ।
আজকে একটা আলোচিত, এটা যেহেতু সেনা কর্মকর্তা হিসাবে আপনিও এই ঘটনার সাথে আবেগ এবং অনেক ক্ষোভ সবকিছুই জড়িত, পিলখানা হত্যাকাণ্ড, সেখানে আহ তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদ তিনি একটি কথা বলেছেন, বলছেন যে এখনো উন্মোচিত হয়নি বিডিআর বিদ্রোহের আসল রহস্য। তা তিনি এক তার নিজের ইউটিউব চ্যানেলে তিনি বক্তব্য দিয়েছেন, আর সেখানে বলেছেন যে শেখ হাসিনা যদি যথাসময় যদি অ্যাকশন নেয়ার যদি নির্দেশ দিতেন হয়তো এটি এড়ানো যেত, এমন কিছু কথা বলেছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনার একটু মতামত জানতে চাই।
অনেক ধন্যবাদ। সর্বশক্তিমান আল্লাহর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তিনি যাতে আমাকে ক্ষমা করেন, কোনো মিথ্যা যাতে আমার মুখ দিয়ে বের না হয়। সত্যের কথা বললে, ন্যায় ও ইনসাফের কথা বললে শয়তানি অপশক্তির গাত্রদাহ শুরু হয়। সত্যের টুটি চেপে হত্যা করার অপচেষ্টা করা যুগে যুগে, কিন্তু শয়তানি অপশক্তি কোনো কালেই টিকে থাকতে পারে না। রিমেম্বার, অত্যন্ত গ্লানিকর অবস্থায় তাদের পরাজয় ঘটে, হয়েছে এবং ভবিষ্যতে হবে। ইতিহাস তার জ্বলন্ত সাক্ষী। এখনো কোন শয়তানি শক্তি টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, বিজয় হবে সত্যদের। রিমেম্বার, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিমান আল্লাহ তিনি বলেছেন, অকুল জাল হাক্কু আজা হাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যে বলো সত্য সমাগত, মিথ্যা অপসৃত। মিথ্যা তো অপসৃত হওয়ার জন্যই এই বাণী, মহান আল্লাহর বাণী বাংলাদেশের বুকে কায়েম হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে হাজারো বাধা, হাজারো প্রতিবন্ধকতা, হাজারো ষড়যন্ত্র, দেশি দেশি ষড়যন্ত্র, সকল অপশক্তির রক্ত চক্ষুকে ম্লান করে দিয়ে রাব্বুল আলামিন সত্যের প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশে। আজকে আপনি যে বিষয়টা নিয়ে এসেছেন, আমাদের দুই হাজার নয় পৃথিবীর ইতিহাসে নির্মমতম, নৃশংসতম হত্যাকাণ্ড ঘটেছিল এই বাংলার মাটিতে, এবং সেই ষড়যন্ত্রকারীদের সত্যের মুখোশ আল্লাহ উন্মোচন করে দিচ্ছেন। প্যান্ডোরার বক্স খুলে দিয়েছি গত পরশুদিন প্রেস ক্লাবে। আমি তাদেরই গ্রুপের, এই গ্রুপের সরকারি গ্রুপের সেই মাফিয়া গ্রুপের অন্যতম একজন সিপাহসালার জেনারেল মতিনকে তার মুখ দিয়ে, তিনি সেই ঘটনার অন্যতম একজন সাক্ষী এবং তাদের মুখ দিয়ে আল্লাহ সত্য করে নিয়ে আসছেন। এবং সেই সত্যখন আমি উন্মোচিত করলাম প্রেস ক্লাবে প্রেস ব্রিফিং এর মাধ্যমে জেনারেল মতিনের মুখ থেকে। এখন পেন্ডোরার বক্স খোলা হয়ে গেছে। এখন জেনারেল মঈন থেকে শুরু করে তাজ, মিস্টার তাজও বক্তব্য রেখেছেন, আরো একজন একজন করে দেখবেন কাটা দিয়ে আল্লাহ কিভাবে কাটা তোলেন। আমি একটা উদাহরণ দিতে চাই, military problem is always solve by military. Remember, একটা ছোট্ট উদাহরণ দিয়ে, আপনার গায়ে কেউ থাপ্পড় মারলো, এটা কি আপনি পুলিশের জন্য অপেক্ষা করবেন? আপনাকে কেউ পিস্তল দিয়ে গুলি করতে আসছে, আপনি কি পুলিশের জন্য অপেক্ষা করবেন? মিলিটারির জন্য অপেক্ষা করবেন? আপনার বাবা মার পারমিশন নিবেন, বাবা আমার তো পিস্তল গুলি করতেছে, আমি এখন কি করব? দেখেন, এই একটা না বলি, ইন্ডিয়ান কিন্তু একটা ফেমাস আর্মি, তাদের ট্রেডিশনাল আর্মি, তাদের তৃতীয় সেনাপ্রধান ছিলেন ফিল্ড মার্শাল কোদান্ডেরা সুবাইয়া থিমাইয়া, কোদান্ডেরা থুমাইয়া থিমাইয়া। তিনি উনিশশো সাতান্ন সাল থেকে একষট্টি সাল পর্যন্ত ইন্ডিয়ার সেনাপ্রধান ছিলেন। সময়ের একটা ঘটনা যাবে, জাট রেজিমেন্টের একটা ব্যাটালিয়নে একজন ক্যাপ্টেন এবং তার স্ত্রী এবং আরো কিছু অফিসাররা একটা রেল স্টেশনে আরেক অফিসারকে বিদায় দিতে গেছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর ছেলে ছিল একটা টেরোরিস্ট টাইপ, ওই শেখ কামাল, শেখ জামালের মতো, শেখ কামালের মতো আর কি, এই টাইপের। তো তার সাধারণত অফিসারদের সহধর্মীরা কিন্তু খুব স্মার্ট হয়, তাদের দেখতেও সব দিক থেকে একটু স্মার্ট হয়, এটা জগতের নিয়ম, এটা বলার কি। তো সেই হিসাবে তার স্ত্রীর দিকে তার নজর পড়ে, সে তার গুন্ডা বাহিনীকে নিয়ে উত্তপ্ত করে রেল স্টেশনে। উত্তপ্ত করার পরে তারা এরপরে সিনেমা হলে যায়। সিনেমা হলে সিনেমা দেখার জন্য তারা তারা ওইটা সহ্য করে সিনেমা হলে একটা জাস্ট অফিসাররা ছুটির দিনে যা করে আর কি, ওয়াইফ সহ সেখানে গিয়েছে। মুখ্যমন্ত্রীর ছেলেরা আবার সেখানে উত্তপ্ত করে। এই টাইমে উনি ফোন করে, সে ক্যাপ্টেন সাহেব ফোন করে তার সিও কে, কমান্ডিং অফিসারকে, যে sir this is the situation, they are doing this nuisance with us, believe in me my brother. Within no time একটা কোম্পানি পাঠিয়ে দেওয়া হলো, সে সিনেমা হলকে ঘেরাও করা হলো। সিনেমা হল ঘেরাও করে সেই মুখ্যমন্ত্রীর ছেলে সকল সন্ত্রাসীদের ধরে গাড়ির পিছনে বেঁধে, পা বেঁধে পিকআপে তাদেরকে টেনে ক্যান্টনমেন্টে নিয়ে আসা হয় এবং সেখানে রাখা হয়। এই পর্যায়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তার ছেলেকে দেখার জন্য সেখানে গিয়েছিলেন যে আমার ছেলেকে দেখাতে হবে। বলে যে আপনি ছেলেকে দেখতে পারবেন না, যদি দেখতে হয় গাড়ির বাইরে ক্যান্টনমেন্টের আপনাকে হেঁটে যেতে হবে কয়েক মাইল। তাই করেছিলেন এবং ছেলেকে দেখে তিনি কেঁদে দিয়েছেন।
পরের দিন পার্লামেন্টে সেই সেনাপ্রধানকে দেখা, কেন সারা দেশে তখন হই হই রই রই পড়ে গেছে এই ব্যাপারটা নিয়ে যে এত বড় একটা ঘটনা, পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর ছেলেকে ধরে নিয়ে গেছে আর্মি এবং তাকে এই ধরনের নাজেহাল অপদস্থ করা হচ্ছে। তখন কোদান্দেরা থুবাইয়া থিমাইয়াকে পার্লামেন্টে আহ্বান করা হয় তার এই বিষয়ে তার বক্তব্য জানার জন্য। পুরো parliament pin drop silence. Speaker জিজ্ঞেস করলেন, Mister Chief of Army Staff, how could your officers, how could your soldiers can do such illegitimate things, unlawful things? You have to answer that. তখন ঠান্ডা মাথায় ফিল্ড মার্শাল কোদান্দেরা থিমাইয়া উত্তর দিলেন, Your Honour Speaker, if I cannot protect the sanctity of a wife of a captain, wife of a captain, how can my army can protect the sovereignty of my country? এক কথায় শেষ। স্পিকার বললেন, thank you very much, you can go now. My dear sisters and brothers, যারা আজকে অনুষ্ঠান দেখছেন, প্রবলেম সবসময় এইভাবেই সমাধান হয়, পৃথিবীর ইতিহাসে নাই। এত বড় হত্যাকাণ্ড হচ্ছে, আর আমাদের সেনা প্রধান আজকে গতকাল রিয়েকশনে বলেন যে প্রধানমন্ত্রী তিনি ফর্টি সিক্স ব্রিগেডকে মুভ করার আদেশ দিয়েছেন। আরে স্যার, আপনি আমার সেনাপ্রধান ছিলেন, সম্মানের সাথে বলছি, আপনি কিসের সেনাপ্রধান? কি ধরনের যোগ্যতা নিয়ে আপনি সেনাপ্রধান হয়েছেন? আপনার অফিসার হচ্ছে একজন একজন করে মারা হচ্ছে নির্মম ভাবে, আর আপনি বসে সেখানে মিটিং করছেন, আপনি অপেক্ষা করছেন। এই ঘটনায় আমায় আমি যদি থাকতাম, আমি যদি সেখানে কোম্পানি কমান্ডার থাকতাম, আমি যদি কর্নেল হক সেখানে ইভেন এ কোম্পানি কমান্ডার থাকতাম, I would not wait for the order of anybody because the situation has asked me to do something. I don't need any permission. I don't need anything. এই যে আবল তাবল বলে উনি নিজেকে প্রকাশ করছেন, আল্লাহ তাদের সত্য বের করছে। এটাই বাস্তবতা, এটাই বাস্তব। আরো সত্য প্রকাশ হবে। Hasina master mind, major general Matin বলেছেন, আমি যেটা অ্যারেঞ্জ করেছিলাম তার মুখ দিয়ে বলেছেন উনি যে হাসিনা মাস্টার মাইন্ড এবং এটার সাথে সরাসরি ইন্ডিয়া জড়িত। কার মুখ থেকে বের হয়েছে? যিনি তারেক সিদ্দিকের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তিত্ব এবং হাসিনার সাথে তার রীতিমতো এমন কোনো দিন নাই যিনি কথা বলতেন না, এবং আর্মিতে অনেক সিনিয়রকে ডিঙ্গিয়ে তাকে পদোন্নতি দেওয়া হয়েছে জেনারেল মতিনকে। সে তাকে রিটায়ারমেন্টের পরেও এস আলম গ্রুপের উনি অন্যতম এক লক্ষ টাকা বেতনে তিনি চাকরি করেছেন। এখানেই শেষ নয়, তিনি ইসলামী ব্যাংক এই যে দীর্ঘদিন এক্সিকিউটিভ কমিটির সভাপতি ছিলেন এবং ইসলামিক ব্যাংকটাকে মাটির সাথে তারা মিশিয়ে দিয়েছেন। আল্লাহ তাদের মুখ থেকে সত্য কথা বলছেন। এখন এখন বললেন জেনারেল এই মঈন, এরপরে বলেছেন সোহেল তাজ, এরপরে আরো কত লোক, হাসিনাও বলবে কয়েকদিন পরে, হাসিনার মুখ দিয়ে বের হবে। তো জিনিসটা হলো দেখেন, আল্লাহ সুযোগ করে দেয়। উনি যদি সত্যিকারের যোগ্যতা সম্পন্ন সেনাপ্রধান হতেন, কখনো খালেদা জিয়ার সাথে উনি বিশ্বাসঘাতকতা করতেন না। দ্বিতীয়ত, ওয়ান ইলেভেনের সময় উনি একটা এমন সুযোগ এসেছিল বাংলাদেশকে একটি চির শান্তির দেশ করার, সুযোগটাও তিনি মিস করেছেন তার অযোগ্যতার কারণে। আবার আল্লাহ তাকে আরেকটা সুযোগ দিয়েছিলেন, এই হত্যাকাণ্ডের পরে উনি যদি আমাদের ফোর্সকে ব্যবহার করতেন, সেখানে উপস্থিত ছিল forty six brigade, forty six ব্রিগেডে তার নির্দেশে দূরে পাঠিয়ে দেওয়া হয়, দুই দূরে। যদি তিনি সেই সময় অপারেশনটা করতেন, আমাদের অফিসার সাতজন সাতান্ন জন এবং শত অন্যান্য পদ এবং সিভিলিয়ানরা হত্যা হত্যাকাণ্ডের শিকার হতো না। এবং তিনি ইতিহাসে চিরদিন একজন সুযোগ্য সেনাপ্রধান হিসাবেই নয়, শুধু হাসিনাকে তখন পদদলিত করে তিনি সেই সময় ক্ষমতা আসীন হলেও সারা দেশ তার সাথে একত্রিত থাকতো। এই ঘটনা এইটাও তিনি মিস করেছেন। এখন আবল তাবল বলে উনি নিজেকে দিচ্ছেন। শুধু তিনিই নন, আমি বলবো ধিক্কার ওই সকল জেনারেলদের, যখন তারা জেনারেল ছিলেন, একজন জেনারেল হলেন সামরিক নেতা, তারা সামরিক নেতা, শুধু মিলিটারি অফিসার নয়, সামরিক নেতা ভাই। এই সামরিক নেতারা কাজ করে নিজের ডিসিশন নিজে নিতে পারে। তারা কেন বললেন না স্যার আমরা এখনই অপারেশন করতে চাই, we don't need prime minister's order, আমাদের ভাইদেরকে মেরে ফেলছে, আর আপনি অপেক্ষা করছেন। এখন বলেন সাড়ে এগারোটা, বারোটা, তেরোটা, আর ইমা মানুষ মারতে কতক্ষণ লাগবে বুলেটে দিয়ে? আপনি দেখেন এগুলো অপদার্থ। আমি বলতেছি আমার সেনাপ্রধান, আগেও বলেছি তিনি একজন অপদার্থ সেনাপ্রধান, এবং জেনারেলরা ছিলেন, আমিও ধিক্কার জানাই তাদেরকে, তারা কেন তাকে ফোর্স করতে পারেন নাই। এমনকি ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডারকে আমি ধিক্কার জানাই, তার জায়গায় যদি আমি হতাম ব্রিগেড কমান্ডার, আমার চাকরি থাকতো কিনা, আমি মরতাম কি বাঁচতাম, আমি ঝাঁপিয়ে পড়তাম আমার এপিসি নিয়ে, আমার সৈনিকদেরকে নিয়ে, আমি সেখানে ঝাঁপিয়ে পড়ে সেখানে আমার ভাইদেরকে উদ্ধার করতাম, রক্ষা করতাম। Believe in me, this is the military situation and it must be tackled by the military. We must not wait for the order of anybody in the world. Believe in me. এখন আমি যেটা বলছি, আরেকটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ এই ঘটনাগুলো ঘটাচ্ছেন একটার উপর একটা, দেশকে একটা শান্ত পথে নিয়ে যাওয়ার জন্য। আজকে দেখুন জেনারেল ওয়াকার, জেনারেল ওয়াকার কি কারো অর্ডারের অপেক্ষা করেছেন? তিনি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে প্রধানমন্ত্রীকে জানিয়ে দিয়েছেন ইনাফ is enough, করা যাবে না, দেশের জনগণের বিরুদ্ধে আমি যেতে পারি না, আমাদের সেনাবাহিনী কোনো জন্য নয়।
hmm hmm hmm
এটা আমাদের ব্যক্তির জন্য সেনাবাহিনী নয়, এই সেনাবাহিনীটা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেনাবাহিনী। Believe in me my brother, আজকে বাংলাদেশ সেনাবাহিনী আল্লাহর রহমতে, ইন্ডিয়া আমাদেরকে রক্তচক্ষু দেয়, হ্যাঁ, ইন্ডিয়া একদিনও যুদ্ধ করে আমাদের সাথে টিকে থাকতে পারবে না। আজকে সময় এসেছে ইন্ডিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, কেননা এই ইন্ডিয়া আমাদের দেশের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র আজ থেকে নয়, সেই সাত সাল থেকে করে আসছে। আজকে দেশের মানুষ বুঝতে পেরেছে কে শত্রু কে মিত্র। এই ঘটনার অবশ্যই অবসান ঘটাতে হবে এবং তাদেরকে আমাদের পায়ের উপরে থাকতে হবে। ইন্ডিয়ান না, আমরা তাদের চিকেন নেককে আমরা চিপে ধরে রাখবো ইনশাআল্লাহ।
প্রতিরক্ষা মন্ত্রীর রাজনাথ সিং এর মন্তব্য সম্পর্কে আপনার কি বক্তব্য?
Very good, well done প্রতিনাথ রাজনাথ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, আপনি হ্যাঁ ভুল জায়গায় পা দিয়েছেন। আপনি এটাকে ইউক্রেন মনে করবেন না। বাংলাদেশ বাংলাদেশ কিন্তু রক্তের বন্যা বয়ে দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করে হয়েছে। এখন এই দেশে স্কুলের পাঁচ ফাইভ ফাইভের ছাত্র ছাত্রীও গুলিকে ভয় পায় না, দেখেছেন আপনারা? বুক পেতে দিয়েছে, নির্মমতার শিকার হয়েছে। পুলিশের, আমাদের যে হায়েনা পুলিশ বাহিনী, পুলিশ লীগের মাধ্যমে শত শত হাজারের উপরে এই ছাত্রছাত্রীরা শাহাদাত বরণ করেছে। রাজনাথ, আপনি রাজনাথ ব্রাহ্মণগিরি করেন না, এখানে করে দেখেন না। আপনাদের সেভেন সিস্টারকে স্বাধীন করব, আপনাদের দেশটাকে অন্তত পক্ষে সেই আগের যুগে নিয়ে যাব যেখানে দুই হাজার তিন হাজার আপনাদের ক্ষুদ্র রাজ্য ছিল, সেই ক্ষুদ্র রাজ্যে পরিণত হবেন। আর বাংলাদেশ হবে তখন এই এলাকায়, এই অঞ্চলের শ্রেষ্ঠ শক্তি, মহাশক্তি হবে বাংলাদেশ। তো সুতরাং আপনারা বাড়াবাড়ি করেন না। কোন যুদ্ধে আপনারা জিতেন? কোনটা জিতে আপনি বর্ডারে আসেন না। আপনারা তো আপনাদেরই মাইনরিটিকে গুলি করে মারলেন কয়েকদিন আগে, এখন আর কথা বলে না, এখন আর মাইনরিটি নিয়ে কথা বলে না। এই সমস্ত ধোয়া তুইলেন না সাহেব। পূর্বে অনেক শুনেছি এই চাপাবাজি, আপনাদের ইন্দিরা গান্ধীও করছে। আর একটা বাচাল প্রধানমন্ত্রী আছে আপনাদের, একটা উগ্র জঙ্গি একটা প্রধানমন্ত্রী, এবং সেই দলটাও জঙ্গি উগ্রবাদী। আমি বলতে বাধ্য হচ্ছি, এটাই সত্য। আমার কথাটা হয়তো এগ্রেসিভ হয়েছে, বাট এটাই সত্য। তো তাদের উগ্রবাদী চরমপন্থী একটা দল তাদের ক্ষমতাসীন হয়েছে, যেখানে মুসলমানদের উপরের প্রতিনিয়ত তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে, যেটা কোনোভাবেই আমরা গ্রহণ করতে পারি না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন দুটি ঘটনা, অবশ্যই পিলখানা ঘটনা নিয়ে যে মইন ইউ আহমেদের বক্তব্য এবং রাজনাথ সিং সম্প্রতি যে বাংলাদেশকে জড়িয়ে যেই ধরনের কথা বলেছেন তার একটি বিশ্লেষণ আমরা কর্নেল আব্দুলের কাছ থেকে শুনলাম। দর্শক, আমাদের এই সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা আগামীতেও অব্যাহত থাকবে। আজ এ পর্যন্তই, থাকবেন। আল্লাহ।